আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাশাআল্লাহ, দেখতে অনেক চমৎকার ভিউটা, এবং এই ভিডিওটা আসলে রাঙামাটি থেকে আমাদের বাড়িতে যাওয়া পর্যন্ত। এই যে এখন আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের আলম মামার বোট। বেচারা এক ভোগান্তিতে পড়ে, 2 দিন পর পর ইঞ্জিনে ট্রাবল দেয়, সেও ভোগে, আমাদেরকেও ভোগায়। মাঝে মধ্যে মনে হয় সাঁতরাইয়া চলে যাই, কি আর করার। এই নদীপথের আলম মামার এই অবস্থা, এই কিছুক্ষণ পর পর বোট চলে তো চলে না, ইঞ্জিন ডিস্টার্ব, কতক্ষণ এই ইঞ্জিন কতক্ষণ ওই ইঞ্জিন, এক্সট্রা একটা ইঞ্জিন সবসময় সাথে নিয়েই চলাফেরা করে মামা। আমরা এই পথে যারা যাতায়াত করি আমাদের জীবনযাত্রার মান একেবারেই স্লো, ধীর গতির চলে। কারণ তার একটাই কারণ, এই যোগাযোগ ব্যবস্থা, যাতায়াত ব্যবস্থা আমাদের খুবই খারাপ। কারণ তাছাড়া এই দৃষ্টিনন্দন, এই সৌন্দর্য, এই আকর্ষণীয় জায়গাগুলো কার না দেখতে ভালো লাগে। কারণ আমাদের এখানের জীবনযাত্রার মান খুবই স্লো, একদম স্লো গতিতে চলে, কিছু করার নাই। এটার সাথে অবশ্যই আমরা মানিয়ে নিয়েছি, কিন্তু যারা নতুন আসবেন তাদের কাছে ভালো লাগবে, কিন্তু আসলে আমরা দেখতে দেখতে অভ্যস্ত, আমাদের কাছে একটু এটা বিরক্তিকর হয়। কিন্তু যাই হোক, আলহামদুলিল্লাহ এত সুন্দর জায়গায় থাকি, বসবাস করি, চারিদিকের প্রকৃতি এবং আল্লাহ তাআলার কি অশেষ মেহেরবান নেয়ামত দিয়ে ভরপুর করে রেখেছে মনে হচ্ছে পার্বত্য অঞ্চল। দুঃখের বিষয় জানাচ্ছি যে এই আমাদের লঞ্চটা আলম মামার বললাম না নষ্ট হয়ে গেছিল। আমরা প্রায় 2 ঘন্টা, ঈদের আগের দিন 2 ঘন্টা এখানে বসেছিলাম একটা পাহাড়ে সাইডে নোঙর করে, পরবর্তীতে আর একটা বোট এসে আমাদেরকে টেনে নিয়ে যায়। তো যাই হোক, আমাদের এই যাতায়াত ব্যবস্থা যিনি আমাদেরকে নিয়ে যান নিয়ে আসেন তার জন্য দোয়া করবেন, তার এই টাইটানিক জাহাজের জন্য দোয়া করবেন যেন এটা সবসময় সচল এবং সক্রিয় ভালো থাকে। আমরা আসলে কতটা যে ভোগান্তির শিকার সেটা আসলে যারা সাফারার তারাই বুঝতে পারে। কারণ এই পথটা যদিও অনেক সুন্দর, কিন্তু কোনো কারণে যদি ব্রেক মারে তাহলে সমস্যা। তো আমাদের জন্য দোয়া করবেন, আমাদের আলম ভাইয়ের জন্য, আলম মামার জন্য দোয়া করবেন, বেচারা যেন এই যন্ত্রণা থেকে, ওনার ইঞ্জিনের যে ট্রাবল, এই থেকে যেন সে পরিত্রাণ পায়।
তাছাড়া সব দিক থেকে অন্য অন্য জেলার থেকে আমরা অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ অনেক সুখে আছি।
কথা কওয়ার সমস্যা নাই, ওদিকে মন দিস না।
এখানে কোনো ওরকম সমস্যা নাই। এখানে মাশাআল্লাহ আমাদের পর্যাপ্ত আল্লাহ তাআলার অক্সিজেন আছে এবং এখানের মানুষ সুস্থ থাকে, ভালো থাকে। যদিও এখানে পরিশ্রমগুলো একটু হার্ড, তারপরেও তারা মানিয়ে নিয়েছে। বেশ চমৎকার একটা পরিবেশে আমাদের বসবাস, যা আসলে না বললেই নয়। এখানে কোনো প্যারা নাই, অন্য অন্য সমতলের মতো যে সকল প্যারাগুলো আছে এখানে সেই প্যারাগুলো নাই। এখানে আসলে সবাই মিলে আমরা এই যে উপজাতি বাঙালি সবাই মিলেমিশে এখানেই বসবাস করি। এখানে কোনো ভেদাভেদ নাই। যদিও কি একটা কয়েকটা সন্ত্রাসী গ্রুপ আছে, এটা সবখানেই থাকবে আর এটা থাকাটাই স্বাভাবিক, কারণ ভালোর ভিতরে খারাপ থাকবে, এটাই স্বাভাবিক। সব কিছু মানিয়ে তারপর চলতে হয়। তবে একটাই দুঃখ, জীবনযাত্রার মানটা আরেকটু ভালো হলে আরেকটু ভালো হতো।